যেটুকু চোখে পড়ে মনে হয় নিয়ে যা, এমন এমন দিতে চাস দিয়ে যা, দিয়ে যা। জীবনের এইটুকু বেলা সবই যে পাওয়ার খেলা।
সংকল্প আয়োজিত আমাদের বসন্ত উৎসব শুরু হতে চলেছে।
জীবনে
পল্লীবাসীগণের কাছে আমাদের অনুরোধ, আপনারা তাড়াতাড়ি আমাদের খেলার মাঠে এসে উপস্থিত হন, যাতে আমাদের অনুষ্ঠান শুরু করতে সুবিধে হয়। আমাদের আজকে সংকল্প আয়োজিত বসন্ত উৎসবে রয়েছে গান, নাচ, আবৃত্তি, শ্রুতিনাটক। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আপনারা তাড়াতাড়ি আসুন, আমরা অনুষ্ঠান শুরু করতে পারছি না আপনাদের উপস্থিতির জন্য। আপনারা এলে পরে আমাদের অনুষ্ঠান শুরু করতে সুবিধে হবে। তাই পল্লীবাসীগণের কাছে আমাদের অনুরোধ, আপনারা তাড়াতাড়ি আমাদের খেলার মাঠে এসে উপস্থিত হন, তাহলে আমাদের অনুষ্ঠান শুরু করতে সুবিধে হবে। সুপ্রিয় দর্শক, সংকল্প আয়োজিত আমাদের বসন্ত উৎসবে থাকছে গান, নৃত্য, শ্রুতিনাটক এবং কবিতা, যেটা বলা হয় আবৃত্তি। এগুলো দিয়েই আমাদের সমস্ত অনুষ্ঠানটা ডালি সাজিয়েছি। আপনারা তাড়াতাড়ি আসুন, তাহলে আমাদের অনুষ্ঠান শুরু করতে সুবিধে হবে। আমাদের নৃত্যনাটকের গ্রুপও আছে, যারা অনেকগুলো নৃত্য একই সঙ্গে ডালি সাজিয়ে রেখেছে বসন্ত উৎসবে। সব মিলিয়ে একটা মনোমুগ্ধকর অনুষ্ঠান। আপনারা আসুন, না আসলে আপনারা বুঝতেই পারবেন না আমাদের এই অনুষ্ঠানটা কতটা সুন্দর হতে চলেছে। আপনাদের উপস্থিতি আমাদের অনুষ্ঠানের সাফল্য কামনা করে। শুরু হতে চলেছে সংকল্প কর্তৃক আয়োজিত আজকের মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান। গান, নৃত্য, আবৃত্তি, শ্রুতিনাটক সবকিছু মিলিয়ে এক অসাধারণ অনুষ্ঠান। আপনাদের উপস্থিতি আমাদের একান্ত কাম্য। আপনারা যতক্ষণ না আসছেন আমরা অনুষ্ঠান শুরু করতে পারছি না। তাই পল্লীবাসীগণের কাছে আমাদের অনুরোধ, আপনারা তাড়াতাড়ি আমাদের খেলার মাঠে চলে আসুন, আমাদের অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করতে সাহায্য করুন।
এই অফ করবো কী করে? অফ করবো কী দিয়ে? অফ করে, অফ করে।